Ready হয়ে গেছি, এবার বেরোবো। এইটাকে নিয়ে বসে আছি, দেখতে দেখতে চলেছে একজন। আরে বাবারে, আমরা এখন জ্যামে বসে, রেলগেট পড়েছে, আমরা আমাদের জায়গায় চলে এসেছি। এনাকে দেখো, একটা ফ্রেন্ড ববটাকে নিয়ে বসে আমাদের 11 নম্বরে আজকে। এই গাধার একটুও শান্ত ভাব নেই। পরের বছরের দ্বিতীয় vaccine হয়ে গেল। তো এই আমার রোজির ফার্স্ট vaccine. টাটা করে দাও দাদাকে। তো হ্যালো গাইস, তো আমি মা আজকে আবার তিনটেকে নিয়ে যাচ্ছি সেই হাবড়া। আজকে তিনটেরই ভ্যাকসিনের ডেট, তো vaccine দেওয়াতে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো গাইস। তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো গেট পড়েছে, এইটাকে নিয়ে বসে আছি, গেট পড়েছে, ওয়েটিং ওয়েটিং। দুটো কিভাবে বসে বসে দেখতে দেখতে চলেছে মায়ের কোলের মধ্যে। আর এটা তো চারিদিকে নজর, মুখ বার করে একদম দেখতে দেখতে চলেছে।
এই জিনিসটা কোথায় খুঁজে পাচ্ছি না। চলো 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 চলো।
তো এই যে ফাইনালি ঘুরে ঘুরে করতে যাচ্ছে। এই যে মায়ের কোলে একজন, আমার কাছে একজন, যাচ্ছি এখন আমরা। আর এই যে একজন কোলে বসে বসে চলেছে, দেখতে দেখতে চলেছে একজন। আরে বাবারে, দেখো দুটো কিভাবে দেখতে দেখতে চলেছে। তো গাইস, এই এখন আমরা জ্যামে বসে রয়েছি। এই যে
বাসের ভাড়াগুলো যে এত বাড়ানি, ওরা বাচ্চাগুলো রাস্তায় মরছে এই বাস ড্রাইভারদের জন্য।
বসে আছি জ্যামে, বাবারে বসে বসে দেখা হচ্ছে জ্যামে বসে বসে। এটাকে দেখো পুরো বেরিয়ে যাচ্ছে, যেন নামবে।
ও যাবে না, ও কোথাও ঝাঁপও দেবে না, ও খুব শান্ত।
এই ট্রেন যাচ্ছে, আমরা এখন জ্যামে বসে, রেলগেট পড়েছে। তো এই যে আমরা এসে গেছি হাবড়া, আর একটুখানি
লাইনটা ক্রস করে বাঁদিকে গলিটা,
গেলেই chamber.
সেইখান দিয়ে নাম।
এনাকে দেখো, দেখার স্টাইল দেখো, দেখতে দেখতে চলেছে।
এবার এই বাঁদিকের এই গলিটা।
ওরে বাবা। তো ফাইনালি আমরা আমাদের জায়গায় চলে এসেছি। বাবা, লোকের স্কুটিতে বসে ডাক্তারবাবুর অপেক্ষা হচ্ছে আর লোক দেখা হচ্ছে।
হ্যালো,
মিনি ইন্সপেকশন চলছে এনার।
হ্যালো।
এই যে এনাকে দেখো, সব ওয়েটিং, ওখানে ওয়েটিং, এই ওয়েটিং, ওই যে আর একজন ওয়েটিং, এই যে ভেতরে সব।
আমার ব্যাগ কোথায়?
তো এই যে ওয়েটিং চলছে এখন।
আর মানতে আরো আগে বলেছি,
এই যে ঘোরা হচ্ছে, দাঁড়িয়ে আছি আমরা এখন। দেখতে থাকো স্টিচিং টাইম।
পায়ের মধ্যে দিয়ে দেখ কি করছি।
দেখো সব দোস্তি হচ্ছে, দোস্তি। এই একজন খুচু খুচু, এই একজন, এই একটা ফ্রেন্ড, ওই এই বসে আমার মাহি, জি এটা একটা ফ্রেন্ড, এই আর একটা ফ্রেন্ড। এই যে ববটাকে নিয়ে বসে আছি, ডাক্তারবাবু এখন লাইন আসেনি। দেখতে থাকো স্টিচিং। বসে আর একজন, এই হচ্ছে আর একটা বন্ধু। এই যে আমাদের 11 নম্বরে আজকে, তাও একটু আগে। দেখো দেখো, এতে উঠেও স্থিরতা নাই, শুকে যাওয়া হচ্ছে। এই গাধার একটুও শান্ত ভাব নেই। ডাক্তারবাবু এই যে স্টেথোস্কোপ দিয়ে check করছে। তো আমার কিকিস নেক্সট ইয়ারের পরের বছরের দ্বিতীয় vaccine হয়ে গেল। মালুম হয় না এটা। তো এই যে এখন ওজন হচ্ছে।
উপরের উপর ভালো করে ধরুন, হাতের উপর রাখুন। হ্যাঁ, ব্যাস।
তো এই আমার রোজি ফার্স্ট vaccine হচ্ছে। ও বাবালে, হয়ে গেল আমার রোজি ফার্স্ট vaccine. ভয় পাচ্ছি, কোলে নে, কোথায় আমাকে তুলেছিস, কোলে নে। স্টেথোস্কোপ দিয়ে চেকিং চলছে।
হ্যাঁ, আমি তো বললামই আমি বললামই তো 1 ঘন্টা তো মিনিমাম হবেই, ওই তার উপরে একটু হতেই।
ওই যে আর একটা ডগি ফ্রেন্ড এখন ঢুকলো, আমরা তো দেখিয়ে বেরিয়ে গেছি। আর মাহির তো vaccine হয়নি, মাহির একটু কাশি হয়েছে জন্য vaccine হয়নি। এই আর একটা ফ্রেন্ড।
তো এই যে এখন doctor দেখিয়ে বাড়ি যাচ্ছি।
করে দাও।
টাটা করে দাও মাহি, টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও,
যাক, দাদার ফুলটা না হলে একটা মনে খুঁতখুঁত থাকতো।
টাটা। তো এই যে মা এখন দুটোকে নিয়ে বসে পড়লো, আর এইটা এখানে বসে যাচ্ছে। তো এখন চলেছি টোটো করে কিছুক্ষণে বাড়ি। তো দেখতে থাকো, গাইস।
কোলে নাও, এই যে এসে মাইকে।
ফাইনালি এসে গেলাম বাড়ি। এই দুজন, এই দুজন চলে এসছে vaccine দিয়ে। তো হে গাইস, ফাইনালি বাড়ি চলে আসলাম এই খুটকেগুলোকে নিয়ে vaccine করে। আর আমার মাহির আজকে vaccine হয়নি, রিজন ও ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরমে। তো ওর আজকে নিউমোনিয়ার vaccine ছিল, তো ওটা তো লাংসে দিয়ে যায় আর কি, মেন লাংসেরই। তো যেহেতু ঠান্ডা লেগেছিলো ডাক্তারবাবু ওই জন্য আজকে দিল না, যে কোনো হিতে বিপরীত হতে পারে, ওটা আবার পরে হবে। তো রোজি আর কিকিরে আজকে vaccine হয়েছে, vaccine দিয়ে 3টায় চলে আসলো এই যে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আর নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো, good night, sweet dreams, tata mamma,
tata. হাতে নিয়ে আর।
টাটা।